যাতে ধর্ম নাই, ধর্ম মতে আমল নাই, ইবা দেখতে মানুষের মতন লাগে দে, বাস্তবে মানুষ ন। দুনিয়ার মধ্যে বহুত জানোয়ার নাই নে, চাইরটেঙ্গা জানোয়ার, দুই টেঙ্গা ফাঁকি, ইতারারে আল্লাহ দুনিয়াত বানাই দে তো খাম দুইয়ান, খাইব ঘুম যাইব। এই দুইয়ান খাম লইয়েরে যারা দুনিয়াত ঘুরে জীবন খাটায়, যারা জীবনের উদ্দেশ্য মাত্র দুইয়ান, টেয়া হামাইব খাইবার লাই, খানা খাইব, রাইতে ঘুম যাইব, এই দুইয়ান খাম বাদে আর কোনো খাম যারাতে নথাকে। উলাইকা কাল আনআম, এনে মানুষের মতন দেখা যাচ্ছে, বাস্তবে মানুষ ন। জানোয়ার তো এই দুইয়ান খাম করে। গরু চল আরা দিন বছরি ফেট্ট বললি লেডি থাই ঘুম যাই। খাম যেকিন গরু চলে করে আই মানুষ যদি উদয় দুইয়ান খাম করি দয়, গরু চল আল্লাহ বেশ কম কি হলো। এখতাল্লাই আরা মানব জাতি, মানুষ জাতি, আর আল্লাহ কিল্লে বানাই, জীবনের উদ্দেশ্য কি, টার্গেট কি, ইয়ান সামনে রাখি অয়াত খাটা ফুরিব। ইতাতুন উইতাতুন উনি উনি ধর্ম জানিন না পারে। ধর্ম ধর্মীয় আলোচনা কথাবার্তা শিখতে চাইলি ধর্ম লই যারা গবেষণা করি, লেখাপড়া করি, যারার নাম আলেম ওলামায়ে কেরাম, হাক্কানি ওলামায়ে কেরাম জুবানে কোরআন হাদিসুর বয়ান আলোচনা উনন সারা দিন ধর্ম শিকন সম্ভব ন। শিকিন না পাইলে আমল কেন করিব? যারা আরা মুসলমান আছি, আরা তো একথা বিশ্বাস করি, আরা নিজে নিজে দুনিয়াত নয়, আল্লাহ বানাই দে দুনিয়াতে আইতে গিয়ে দে। আল্লাহ একজন আছে দিয়ান ব্যাগুণে বিশ্বাস করি।
তা আল্লাহ আঁরারে হন উদ্দেশ্য লই বানাইয়ে, আল্লাহ কোরআনত, আল্লাহর কালামত আলোচনা গরি আঁরারে জানাই দিয়ে। আল্লাহ আঁরারে কিল্লা বানাইয়ে, আঁরাত্তে কেনগরি চলা ফরিবো, ইন নিজে তো ফরিত ন ফারি, মাদ্রাসাত ন ফরি, যেডে কোরআন হাদিস ফরায় এডে আঁই লেহাফরা এডে ন শিকি, যেডে শিক্কি এডে ন হয়। তইলে ধর্ম মতে চইলতাম লাইলে ধর্মীয় আলেম যারা আছে তারার লয় যোগাযোগ রাখা ফরিবো। আর ধর্ম বাদ দিয়েরে চলিলে জিন্দিক নাস্তিক অইয়েরে দুনিয়াত হায়াত কাটাইত ফারিবো, ইমান হারা অইয়েরে দুনিয়াত্তুন যাইত ফারিবো। মুসলমানত্তুন বারা অমুসলমান দুনিয়াত বেশি ন? গইনতো চাইলে, জরিপ চালাইতো চাইলে অমুসলমান বেশি। কাফের, ইহুদ, নাসারার সংখ্যা বেশি। কেয়ামতর দিন জন্নতত যাইবো দে মানুষত্তুন বারা জাহান্নামত যাইবো দে মানুষর সংখ্যা বেশি অইবো। জন্নতি মানুষ বেশ না জাহান্নামি মানুষ বেশ, waz mahfil চাইলে তো বুঝা যায়। ওয়াজত আইয়ে দে হারা? সমাজর বাছা বাছা মানুষ, যারারে আল্লায় ফছন্দ গরে, ইতারারে আল্লায় আনে দে। যাত্তার নসিবে ন ধরে ওয়াজত বইবাল্লাই। তইলে নামাজ দোয়া ফরে দে মানুষত্তুন বারা ন ফরে দে মানুষ বেশি। ধর্ম মতে চলে দে মাইনষত্তুন বারা ধর্ম ধার ন ধারে দে মানুষর সংখ্যা বেশি। এই হিসাবে কেয়ামতর দিন জন্নতত যাইবো দে মানুষত্তুন জাহান্নামত যাইবো দে মানুষ বেশি অইবো। এহতাল্লাই দুনিয়াত যেতদিন হায়াত থাকে, হায়াতরে মূল্য দি, হায়াতর দাম বুঝি, বাকি হায়াত্তান অইলেও সংশোধন গরিবার চেষ্টা গরি। আল্লাহ পাকে কোরআনত ফরমাইয়্যন দে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান অই যাইবা বেগ্গুন। মরিবার আগে আগে মুসলমান অইবা, মুসলমান অইয়েরে মৃত্যুবরণ গরো। কিয়া? কবরত যনর বাদে এডে মুসলমান বাদে আর কিয়ার দাম নাই। ইসলাম ধর্মর এই দাম।
ইসলাম ধর্ম ব্যতীত হন ধর্ম আল্লাহ ফালান ইউকবালা মিনহু খরা করে হই। ইসলাম ধর্ম ব্যতীত অন্য যে কোনো ধর্ম মতে মানুষ চলিব চলো, আল্লাহ কখনো গ্রহণ নকরিব। প্রত্যেকে নিজ নিজ ধর্ম লইয়ের খুশিত আছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। ইহুদি হলে ইহুদি ধর্ম মতে চলে বড় খুশি, ইতারা বুঝে আরা ব্যস্ত তাকে যাই। খ্রিস্টান হলে তারার ধর্ম লই খুশি, ইতারা মনে করে আরা ব্যস্ত যাইম দার কে যেত না। আর হিন্দু বৌদ্ধ যারা আছে ইতারা হয়তো আরা স্বর্গত যাইম দে, বছরে 12 মাসে 13 পূজা করি, এ তিন পূজা উপাসনা করলি স্বর্গত ন যাইম হরে যাইম, খন হরে যাইব ন যাইব আল্লাহ সিদ্ধান্ত করে দিয়ে কোরআনত। স্বর্গর মালিক আল্লাহ, নরকর মালিকও আল্লাহ। জন্নত বানাইয়ে দে ইমানদার মুসলমান অলল্লাই, নেককার অলল্লাই। জন্নত শান্তির জায়গা, আরামর জায়গা, জাহান্নাম কষ্টর জায়গা। জাহান্নাম আল্লাহ পাকে যারারে দেন না পারে, যারারও নারাজ হই গোস্বই ইতারারে শাস্তি দিবাল্লাই জায়গা বানাই দে জাহান্নাম। এই জাহান্নামর আগুন সহ্য করে নফের গুম দে আল্লাহ পাকে কোরআন মিদ্দি আরা নেককারলরও যারা নেককার আসন তারারও আল্লাহ সম্বোধন করি আল্লাহ সতর্ক খবরদার চলত দিলে চল, ব্যতিক্রম নগরগু, জাহান্নামতুন ডর। যারা উল্টা পাল্লা চলে আলম ওলামার খতানুনের দান্নদারের মনের কল্পনা লইয়ে জীবন যাপন করে, খার গুমজার ধর্ম টর্মর ব্যাপার এখনো দান্নদারে আলেম ওলামার আরো ঘৃণা করে মনে দিলে দিলে। তারা কি হইব আরা সন্তানই না ধর্ম। এন ধারণা যারা করে নিজের ফত নিজে খুরিল মারে, তার ফাইব ব্যাগ দিন হতে মতর বিছানাত ফেললি সকরাত যখন শুরু হইব তারপরে শহর ফাইব। খনকে সকরাত শুরু হওয়ার বাদে আবার গমাইয়ের ফিরিয়ে এসে দুনিয়াত কে খনকে আর দেখে নাইলে ফেরাউন বাঁচিন ন ফারে, নমরুদ বাঁচিন ন ফারে, সাদ্দাদ মওতর সামনে সারেন্ডার গরা ফরিগি, বেগ্গুনত্তে সারেন্ডার গরা ফরিবো। এতাল্লাই আল্লায় ফরমাদ্দে সময় আছে, মৃত্যু আইবার আগে আগে মুসলমান অই যও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যুবরণ ন গরিগো মুসলমান অন ছাড়া। 12টা বাজিবো কবরত গেলে। এতাল্লাই কবরত যন মাত্তর ফুছার লইবো দে, তুঁই হন ধর্মর মানুষ? ওয়া মা দীনুকা? আঁই একজন মুসলমান, এন হইত ফাইল্লে আঁর ধর্ম ইসলাম, মুখদি যার বাইর অইবো, ইবার কবর ইবা জন্নতর বাগান অইবো। আল্লায় আঁরা বেগ্গুনরে কবরগো জন্নতর বাগান বানাই দোক, আমিন হঅ। মওতর ঘাঁটত ফোঁছি গেলে হনো সাধ্য নাই বাঁচাইবার লাই। ডাক্তার অলে চিকিৎসা গরে দে, যেতন কণ্ঠত ফরান থাকে তখন। ফরান গেইয়ে গই, সিঁড়িত্তুন লামাই দিবো, গাড়ি ফেলো গই হইবো দে। এতল্লাই মওত্তান কেনে ভালা অইবো, মুসলমান হিসাবে কেনে দুনিয়াত্তুন যাইত ফারিগুম, এই চিন্তা গরি মরদ ফোয়া, মাইয়া ফোয়া। ইসলামর বিধান ফালন গরন ছাড়া, মুসলমান হিসাবে জীবন যাপন গরন ছাড়া কিয়া আল্লাহ উফায় নাই। মনত রাখন। আঁরা তো মনে গরি আঁরা বেগ্গুন মুসলমান, নমাজ যখন ফরির মুসলমান। মনে গরি দে ন, নমাজ ফইল্লে মুসলমান। শুধু নমাজ ফইল্লে মুসলমান ন। আল্লাহ কোরআনত ফরমাইয়ে, আল্লাহ পাক ফরমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফাহ। আল্লাহ ফরমাদ্দে ইমানদার অল, যারা কলমার বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমার মানি মতলব যারা বিশ্বাস গরি, এক আল্লাহ যারা মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্য পয়গম্বর, শেষ পয়গম্বর যারা বিশ্বাস গরি, তারারে আল্লায় ডাকি হদ্দে মুসলমান অই যও। ইমানদাররে মুসলমান অইবাল্লা হঅ। তো বুঝা যাদ্দে ইমান আনন এক জিনিস, মুসলমান অন আরেক জিনিস।
যারা কলমার বিশ্বাস গরি ইমানদার অইয়ে দে, মুসলমান নয়। মুসলমান অইবাল্লাই এন হতিন হাম গরা ফরিবো, যিন আল্লায় আল্লার নবীর মাধ্যমে উম্মত অলর, নবীর উম্মত অলর হাছে ফোঁছাইয়ে, যেগিন মতে আঁরাত্তে ফুরা জীবন্নান মওত ফইয্যন্ত হাডা ফরিবো। পয়গম্বরর তরিকা, আদর্শ অনুসরণ গরি জীবন হাডাইলে যে সমস্ত হাম গত্তে চোগে দেহা যায়, ইবার নাম ইসলাম। ইমান চোগে দেহা ন যায়, ইসলাম দেহা যায়। ইমান মানি আল্লারে অন্ধ বিশ্বাস গরন, আল্লার হতা বিশ্বাস গরন। ইসলাম মানি আল্লার যে হনো আদেশ নিষেধ আঁত্তে বুঝত আইয়ুক বা ন আইয়ুক, মাথা ফাতি লন, আল্লার হুকুমর সামনে নিজরে নিজে সারেন্ডার গরি দন। ইবারে হয় দে ইসলাম। যুক্তির ফিছে চললি ইবা ইসলাম ন। আক্কলর, বুদ্ধির, জ্ঞানল্ল, বিবেকল্ল ফরামর্শ গরি যিয়ান হাডে ইয়ান মতে চলিলি ইবা আক্কলর গোলাম। মুসলমান হইবো দে যিবা নিজর যুক্তির ফিছে ন চলে, আল্লার হুকুমর সামনে নিজরে নিজে সোপর্দ গরি দিয়ে, সারেন্ডার গরি দিয়ে। এ হতাল্লাই আল্লায় হইয়ে, রসুলে হইয়ে, এ হতা উনিলি বাস সারেন্ডার, মানি লওয়া ফরিবো। তই এরে প্রকৃত মুসলমান অইত ফারিবো। ইব্রাহিম আলাইহিস সালামত্তে মনে হইয়ে না ফোয়ারে জোয়ারাইতো? আল্লায় হইয়ে দে, মনে ন হদ্দে ইয়ানো গইর্গে দে ন। কোরবানির ইতিহাসর ভিতরে তো ইসলামর শিক্ষা আছে। যুক্তির বিপরীত বেয়াগ্গিন। দুনিয়ার হন যুক্তিয়ে হইবো, উগ্গা নাবালেগ মাসুম বাইচ্চারে জবে গরি দন? হনো যুক্তিয়ে হইবো না, হন আর আক্কল বুদ্ধিয়ে এ হতা হইবো না, উগ্গা মাসুম নির্দোষ বাইচ্চারে ছুরি দি জোয়ারাই দন? কিন্তু যুক্তির খেলাফ, যুক্তির বিপরীত আল্লায় যখন হইয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম হদ্দে, বাস, আঁই মানি লইলাম, আঁই আঁর ফোয়ারে জোয়ারাই দিম। আল্লার হুকুমর সামনে নিজরে নিজে সোপর্দ গরি দিত ফাইল্লে ইবা মুসলমান। আবার ইসমাইল আলাইহিস সালামরে যেত্তে হইয়ে, ইসমাইল আলাইহিস সালামরে যখন হইয়্যে, অ ফুত, আল্লায় হুকুম গইর্গে তোঁয়ারে কোরবান গরি দিবার লাই। তো ইসমাইল আলাইহিস সালামে কি হইয়্যে, উগ্গা 9 বছরগা ফোয়া। হদ্দে আব্বাজান, আল্লায় হইলে ন গরি ফারিবা না? افعل ما تؤمر। অনর যিয়ান আদেশ আইস্যে, ইয়ান অনে গরন, আঁই সবর গরিগুম। তইলে বাফও মানি লইয়্যে আল্লার হতা, ফোয়ায়ও মানি লইয়্যে। আল্লার হতা মানি লন, ইবারে হদ্দে ইসলাম। এতাল্লাই দোনোজনর মানি লন্নানরে আল্লায় হন শব্দ দি আদায় গরের চন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। আসলামা, বাফও মুসলমান অইয়্যে, ফোয়াও মুসলমান। ইব্রাহিম খলিলুল্লাহয়ও আল্লার হতা মানি লইয়্যে, সন্তান ইসমাইলেও মানি লইয়্যে। দোনোজনে মানি লইয়্যে দে হদ্দে আসলামা। দোনোজন সারেন্ডার গরি আল্লার হুকুমর সামনে। আল্লার হতার সামনে যুক্তির লয় ন মিলিলেও যদি মানি লইয়্যে, তার নাম মুসলমান। ইন এন এন ফরীক্ষা, যিন আঁরারে হইলে আঁরা ন ফাইত্তাম। হনো বাফ আছে না, ফোয়ারে জোয়ারে দিত ফারিবো দে? হনো বাফ আছে না, লেদা ফোয়া দে লেদা ফোয়ার মারে ফাআরত হাইল্লা গাই ফেলাই আই, ফাআরি অঞ্চলত ফেলাই চলি আইত ফারিবো দে? কিয়ার হইলজা বদ্দারিবো না? পয়গম্বর। এ হতাল্লাই প্রকৃত মুসলমান অওয়া ফরিবো। আল্লায় কি হর? উদখুলু ফিস সিলমি কাফফাহ। মুসলমান অই যো, ইমানদার অল মুসলমান অ। ইমান চোগে দেহা ন যায়, অন্তরর বিশ্বাসর নাম ইমান। আল্লাহ একজন আছে দে মনে মনে বিশ্বাস গইল্লাম, ইমানদার। আর মুখে স্বীকার গরন, ইয়ান তো যার সামনে হবি বেগ্গুনে উনিবো। ইবার নাম ইসলাম। যে হাম্মান হানে উনে, আরেকজনে দেখে, ইয়ানরে হদ্দে ইসলাম। অন্তরে বিশ্বাস গরে দে, যিয়ান কিয়ায় ন দেখে ন উনে, ইয়ানর নাম ইমান। ইমান ভিতরে আছে না নাই, দেখা ন যায়। অন্তরর বিশ্বাস দেখা যায় না? না। এতাল্লাই জন্নতত যাইবাল্লাই ইমান শর্ত। ভিতরে ইমান থাআ ফরিবো। হার অন্তরত আল্লার বিশ্বাস আছে নাই, ইয়ান আল্লায় জানে দে, অন্তর কিয়া চোগে দেহে না? বন্দা আরগুনে জানিবাল্লাই কলমা ডঁর গরি ফরা ফরেদ্দে। ইসলাম লাগেদ্দে অইন্য কিয়ায় মুসলমান বুঝিবাল্লাই। আল্লাহ এত ভিতরে ইমান আছে দে ইয়ান দেখের। আল্লাহু ইয়ানজুরু ইলা কুলুবিকুম, অন্তর দেখে দে আল্লায়।
নামাজ ফরন, নামাজ ফরতে চোখে দেখা ন যায়, ইবা ইসলাম। রোজা থাকন ইসলাম। সম্পদ থাইলে যাকাত, দান সদকা গরন ইসলাম। ওয়াজত আই বইয়ন ইসলাম। ইবা মুসলমানির লক্ষণ। হজ গরন টিঁয়া থাইলে ইসলাম। ইসলাম হদে ইন চোগে দেখা যায়। আমল গরন, রসুল এবং আল্লাহ রসুলর হতা হাজে পরিণত গরন, আমল গরন, ফালন গরন, ইনর নাম ইসলাম। তে মুসলমান হইবো দে হারে, যিবা আল্লাহ রসুলর হতা ফালন গরে, আমল গরে। আমল ন গইল্লে ইবা মুসলমান অইত ফারিবো না? না। এ হতাল্লাই ইসলাম আল্লাহ পাকে ফরমাদ্দে ইমানদার অল মুসলমান অ। উদে মুসলমান অ হইয়ে দে ন। উদখুলু ফিস সিলমি কাফফাহ। ইসলামর ভিতর ঢুকি যো পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গ মুসলমান অই যো, পরিপূর্ণভাবে মুসলমান অ। তো বুঝা যাদ্দে উদে নমাজ ফইল্লে অইতো ন। উদে নমাজ ফরনর নাম যদি ইসলাম অইতো দে অয়, উদে মাজারত জিয়ারত গরন নাম যদি ইসলাম অইতো দে অয়, উদে আউলিয়ার দোয়া ফয়েজ বরকত লনর নাম যদি ইসলাম অইতো দে অয়, আল্লায় পরিপূর্ণভাবে ইসলামর ভিতর ঢুকো এনকা হই। এতাল্লাই পরিপূর্ণ মুসলমান যতক্ষণ অই ন ফারে, কবরতও শান্তি ন ফাইবো, হাশর ময়দানতও শান্তি ন ফাইবো, জন্নত নসিব ন অইবো। জন্নতত যাইবাল্লাই পরিপূর্ণভাবে মুসলমান অওয়া ফরিবো। হনে এক সাইড বাদ যাই ন ফারিবো। পরিপূর্ণ মুসলমান অইবাল্লাই ফাঁচখান জিনিস লাইবো। ফাঁচখান জিনিস বেগ্গিন ফা গেলে তই ইবা পূর্ণাঙ্গ মুসলমান। আল্লাহ হদে পূর্ণাঙ্গ মুসলমান অইযো। এক নম্বরত আকায়েদ, আকিদা ঠিক গরা ফরিবো। আকিদা ঠিক গরন এক নম্বরর হাম। নমাজ দোয়া ফরে। আকিদা হয় হারে, হতিক্কিন জিনিস আনদেখা, আল্লার নবীর হতা মতো বিশ্বাস গরা ফরে। আনদেখা যেগিন বিশ্বাস গরন ফরে, ইনরে হদে আকিদা। আল্লারে দেইক্যি না? কিয়াই ন দেখি। তে আল্লাহ একজন আছে বুলি রসুলে হইয়্যে বুলি উইন্নি, তাইলে আল্লারে এক বুলি বিশ্বাস গইল্লাম। আল্লাহ একজন বিশ্বাস গরন, চোগে ন দেইলেও বিশ্বাস গইর্গি, ইবারে হদে আকিদা।
বেহেশত চোগে ন দেই, জাহান্নামও চোগে ন দেই। ন দেখিলেও রসুলে যখন হইয়ে বেহেশত এক্কান আছে, জাহান্নাম এক্কান আছে, এক্কান আরামর জাগা, এক্কান হষ্টর জাগা। ন দেইলেও যদি বিশ্বাস গরি, আনদেখা জিনিস বিশ্বাস গইল্লে রসুলর হতা মতে, তারে হয় দে ইমান। এই আনদেখা বিশ্বাস ইনরে আকিদা হয়। এতাল্লাই আঁই অনর ইসলাম, আমল, এবাদত, মুআমালা, মুআশারত, বেয়াগ্গিন মুসলমান হিসাবে যিন গরিগুম, ইন বেয়াগ্গিন আল্লাহর হাছে গ্রহণযোগ্য অইবাল্লাই এক নম্বরত আকিদা ঠিক অন ফরিবো। আকিদা ঠিক নাই, নমাজ ফইল্লে অইতো ন। আকিদা ঠিক নাই, জাকাত দিতে দিতে সম্পত্তি বেয়াগ্গিন দি ফেলাইলেও আল্লাহর এডে কবুল অইতো ন। আকিদা ঠিক অন ফরিবো। এতাল্লাই আঁই আয়াত ফরগি দিবার শুরু দি আল্লায় আকিদার হতা হই।
واعبدوا الله ولا تشركوا به شيئا।
আল্লাহর এবাদত গরো, শিরিক ন গইজ্জো। শিরিক গুনাহ অমার্জনীয় অপরাধ। শিরিক ন গইজ্জো, শিরিক ন গইজ্জো, একবার দুইবার ন, হাজার হাজার বার হইয়ে আল্লায় কোরআনত, এতবার কিল্লাই হোয়া ফরেদ্দে? কিয়ামতর দিন বন্দা বাজি যাইবো শিরিক গুনার কারণে, আকিদা ঠিক ন অনর কারণে। আল্লাহর একত্ববাদর বিশ্বাস যাত্তে ন থাইবো, শিরিক মিয়ল থাইবো, আল্লায় ইবারে হুকুম দি ফেলাইবো দে জাহান্নামত লই যও। আর শিরিকর কারণে যারা জাহান্নামত যাইবো, হনো দিন এত্তুন সরন ফাইতো ন। এনে অইন্যান্য গুনাহ আল্লায় দোজখত দিলেও হদিন বাদে বেহেশতত দিবো। অইন্য গুনাহ হতদিন বাদে শাস্তি ভোগ গরনর ফরে আল্লায় তুলি ফেলাইবো জন্নতত। শিরিক গুনাহ যার ফা গিয়ে, শিরিক গুনাহ ছাড়িয়েরে আল্লাহর একত্ববাদর বিশ্বাস লই মরিত ন ফারে, ইবার সরন নাই, কবরতে আজাব। ইবার কবর জাহান্নামর গাড়া। যত ভালা হাম গরিবো গরক, যত মাইনষরে দান দক্ষিণা গরিবো গরক, আকিদা ঠিক নাই। এতাল্লাই 1.25 লক্ষ পয়গম্বর আল্লায় দুনিয়াত ফাটাইয়ে দে, বেয়াগ্গুনে উম্মত অলরে শিরিকত্তুন বাঁচিবাল্লাই ওয়াজ গইজ্জে। অইন্য গুনাহ গইল্লেও শিরিক গুনাহ ন গইজ্জো।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء।